যারা সৌদি আরবে নতুন প্রবাসী আসছেন প্রত্যেকেরই জানা উচিত, কারণ আপনারা নতুন সৌদি আরবে আসার পরে নিয়মকানুন জানেন না, সেই জন্য অনেক সময় খুরুপ লেগে যায়। আপনার একামা নাম্বার অথবা বর্ডার নাম্বারে খুরুপ লাগিয়ে দিই। প্রথমেই জানতে হবে আপনাকে কোন ধরনের লোকদেরকে খুরুপ লাগানো যায়, এবং হুরুপ সাধারণত দুই প্রকারের হয়ে থাকে। ইচ্ছা করলে আপনি এক প্রকারের হুরুপ আছে যেগুলো আপনি কাটাতে পারবেন। হুরুপ দিলেই আপনারা আতঙ্কিত হয়ে যান। আজকের ভিডিওটি দেখার পরে তত একটা আতঙ্কিত হবেন না। তো প্রথমেই আসেন কোন ধরনের লোকদেরকে কফিল বা কোম্পানি টার্মিনেট বা খুরুপ করতে পারে, বা কোন ধরনের লোকদেরকে সরাসরি কফিল বা কোম্পানি খুরুপ দিতে পারে না। তো প্রথমেই আসেন যাদেরকে আমিল মঞ্জিল পেশায় নিয়োজিত আছেন, সাওয়াকা হাস এই পেশায় নিয়োজিত আছেন, খাদ্দামা এই পেশায় নিয়োজিত আছেন, যাদেরকে আমরা বলি ডোমেস্টিক ওয়ার্ক। এই ডোমেস্টিক ওয়ার্কের পেশায় যারা নিয়োজিত আছেন তাদেরকে চাইলে কফিল সরাসরি আপনাদেরকে খুরুপ দিতে পারবে, এবং যারা কোম্পানি বা বড় মহাশাসাই আছেন তাদেরকে কোম্পানি বা কফিল চাইলে সরাসরি খুরুপ দিতে পারবে না, তাদেরকে টার্মিনেট করতে হবে। যেমন ওয়ার্ক ফ্রম অ্যাবসেন্ট এই ধরনের টার্মিনেট করে থাকে। এই টার্মিনেটটা করার পরে হলো কি যে আপনার যে কিউআর সিস্টেম বা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম সিস্টেমে আপনাদেরকে দেখাই অ্যাবসেন্ট ফর ওয়ার্ক, যেটাকে আমরা সাধারণত খুরুপ বলে থাকি। এই ধরনের লেখা যদি থাকে যে আপনার কিউআর প্ল্যাটফর্মে বা আপনি যদি বিভিন্ন ধরনের ওয়েবসাইটে চেক করেন, যারা নতুন প্রবাসী আছেন, পুরাতন প্রবাসী আছেন, প্রত্যেকেই জানেন আপনাদেরকে যখন হুরুপ লাগাই তখন কিন্তু আপনি যখন একামাটা চেক করেন তখন কিন্তু এইরকম লেখা থাকে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক। এটা লেখা থাকলে কিন্তু আপনারা বুঝতে পারেন যে আপনাদের খুরুপ লেগে গেছে। এই হুরুপটার মূলত ষাট দিন সময় থাকে। এটা কিন্তু আপনার কিউআর সিস্টেমে চলে আসবে। এই কিউআর সিস্টেমে চলে আসার পরে এটা ষাট দিন সময় পাবেন। এই ষাট দিনের ভিতরে আপনাকে মেসেজ দিবে, আপনার সৌদি আরবে থাকলে অন্য কোনো ব্যবস্থা নেন, নয়তো দেশে চলে যান। এই ধরনের যখন মেসেজ আসবে তখন বুঝতে পারবেন যে আপনার সময় পাবেন ষাট দিন। এই ষাট দিনের ভিতরে আপনি চাইলে যে কোনো কফিল বা কোম্পানির কাছে গিয়ে আপনি কফেলা হয়ে যেতে পারবেন। আর এই ষাট দিন যখন আপনি দেশেও যাবেন না বা কোনো জায়গায় কফেলা হবেন না, তখন কিন্তু আমেল মক্তবে এই হুরুপটা চলে যাবে। তখন কিন্তু আর আপনি এই কিছু করার সুযোগ থাকবে না যে আপনি বৈধ হতে পারবেন না এবং লিগ্যালভাবে দেশেও যেতে পারবেন না। তাই আমেল মক্তবে যাওয়ার আগ পর্যন্ত আপনার যে এই টার্মিনেশন বা খুরুপ যেটাই বলেন সেটা কিন্তু কার্যকর হবে না। যখন আমেল মক্তবে চলে যাবে তখন কিন্তু আপনার যে কিউআর সিস্টেম সেখানে কিন্তু অ্যাবসেন্ট ফর্ম ওয়ার্ক দেখাবে না, সরাসরি আপনাকে হুরুপ দেখাবে। তো অনেক প্রবাসীরা আছেন যারা নতুন বা পুরাতন, যখন আপনার কিউআতে চেক করেন বা বিভিন্ন মক্তবে গিয়ে চেক করেন যে আপনি অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, তখনই কিন্তু আপনি বুঝেন যে আপনার খুরুপ লাগে গেছে, কিছু করার নাই। বিষয়টা কিন্তু মূলত এরকম না। যখন অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখাবে তখন কিন্তু আপনি এই ষাট দিনের ভিতরে আপনাকে অবশ্যই অবশ্যই কফেলা হতে হবে, নাই তো আপনার দেশে চলে যেতে হবে। না গেলেই কিন্তু তখন বিপত্তি হবে, বা কফেলা না হলেই কিন্তু বিপত্তি হবে। তো গুটিয়ে বসে থাকবেন না। আপনার যখন একামাতে এরকম চলে আসবে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, তখন অবশ্যই চেষ্টা করবেন যে কোনো কোম্পানি বা কফিলের কাছে কফেলা হয়ে যাওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে লিগ্যাল ওয়েতে দেশে চলে যাবেন। এখন একটা পার্থক্য হলো, হুরুব আপনার কিউআর প্ল্যাটফর্মে যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত আপনি সুযোগটা পাবেন কফেলা হওয়ার জন্য। যখন এই কিউআর প্ল্যাটফর্ম থেকে চলে যাবে, আমেল মক্তবের ওয়েবসাইটে যখন চলে যাবে, তখন কিন্তু আর আপনি এই সুযোগটা পাবেন না। তো বুঝতেই পারছেন এখানে একটা তফাৎ আছে। আপনার হুরুব কিন্তু দুই প্রকার, একটা হলো আপনার কিউআর প্ল্যাটফর্মে চলে আসবে, যেটা আপনার জন্য ষাট দিন পর্যন্ত অপেক্ষা করে তারপরে আমেল মক্তবে চলে যাবে। তো এখানে একটা জিনিস বোঝার আছে, সেটা হলো কফিল যদি আপনার এরকম ডোমেস্টিক ওয়ার্কার থাকেন তাহলে সরাসরি আপনাকে হুরুব দিতে পারবে, আর যদি বিভিন্ন ধরনের মহাসাসা বা কোম্পানির হয়ে থাকেন তাহলে আপনাকে সরাসরি হুরুব দিতে পারবে না। প্রথমে আপনাকে টার্মিনেশন করবে, পরবর্তীতে আপনার যখন টার্মিনেশন মেয়াদ ওভার হয়ে যাবে তখন আপনার আমেল মক্তব ওয়েবসাইট থেকে সরাসরি আপনার হুরুব চলে আসবে। এক্ষেত্রে কিন্তু আপনি ষাট দিন সুযোগ পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে বৈধ হতে পারবেন। তো যারা নতুন প্রবাসীরা আছেন, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন যে ভাই আমার অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক হুরুব চলে আসছে, এখন আমি কি করব। তো তাদের জন্য কিন্তু আপনার কফেলা হওয়ার সুযোগ রয়েছে। আপনারা যদি চান কফেলা হতে পারেন, আর যদি না হন তখন কিন্তু আপনার ফাইনালিভাবে আমেল মক্তব ওয়েবসাইট থেকে হুরুব চলে আসবে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন এবং বোঝার চেষ্টা করবেন। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ।